আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক দামি দামি লেহেঙ্গা, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকা দামি লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা। দেখেন এখানে কত কালার আছে, কত ডিজাইন আছে। এটা লেহেঙ্গা দেখেন খুবই আনকমন, খুবই প্রাইস রিজনেবল প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো। ধরো হলো ৫০০ টাকা, ৩৫০০ টাকা। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। এই যে এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা চাঁদনি চক মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা রাখো, তারপরে এটা ওনার দেখাও এক এক করে। তারপর আমি একটা লেহেঙ্গা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, তারপরে কালারগুলো দেখিয়ে দেবো, কালার ডিজাইন দেখিয়ে দিব। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো ৩৫০০ টাকা। দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর, আপনারা চাইলে ফুল স্লিভ, হাফ স্লিভ যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ওই সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। আর দুইটা স্লিপ দেখেন কত সুন্দর, ফুল স্লিভ হাফ স্লিভ করে নিতে পারবেন। আর ওনাটা দেখাও, ওনা হবে অনেক গর্জিয়াস। ৩৫০০ টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। দেখেন কত সুন্দর ওনা, অনেক গর্জিয়াস। ঠিক আছে, দেখো কালারগুলো দেখো, পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালার, তার মধ্যে হচ্ছে সিলভার জরি কাজ করা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা ওনারা সবই ম্যাচিং। ঠিক আছে, রাখো এক একের উপরে রাখো, হ্যাঁ ঠিক আছে, একটা একটা করে খোলো। ৩৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা, দেখলেই মনে হবে ৩৫০০ টাকা, মনে হবে যে একটা লেহেঙ্গা ৮ থেকে ১০,০০০ টাকা দামের লেহেঙ্গা, এত সুন্দর লেহেঙ্গা। ঠিক আছে, নেক্সট খোলো, ওনারা সামনে মাথা রাখো, এই ঠিক আছে। নেক্সট এটা হচ্ছে মেজেন্টা কালার দেখাবো, দেখেন কত সুন্দর, ৩৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওনার টপস থাকবে ম্যাচিং। ঠিক আছে, ৩৫০০ টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলায় কিন্তু আসলে আপনারা পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ৩৫০০ টাকায়। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন, বিয়ের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ৩৫০০ টাকা। ওনার টপসগুলো দেখো, ওনার টপস হবে ম্যাচিং, প্রত্যেকটা লেহেঙ্গা ওনার টপস হবে ম্যাচিং, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ৩৫০০ টাকায় পাচ্ছেন আপনারা মাত্র ৩৫০০ টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন জরি সুতার কাজ করা, ৩৫০০ টাকা। ঠিক আছে, এই যে ৩৫০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার উন্না টপস হবে ম্যাচিং। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যেতে পারবেন। ৩৫০০ টাকা। ঠিক আছে, এই যে মেরুন কালার দেখেন, বিয়ের লেহেঙ্গা 3500 টাকায়, 3500 টাকায় পাচ্ছেন আপনারা বিয়ের লেহেঙ্গা। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর লেহেঙ্গাটা 3500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ম্যাচিং, অনেক গর্জিয়াস ওড়না টপস, অনলি 3500 টাকা। শুধু বিয়ের লেহেঙ্গা দেখাইলে হবে, হলুদের লেহেঙ্গাও কিন্তু দেখাতে হবে। দেখেন হলুদের লেহেঙ্গা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র 3500 টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন লেহেঙ্গা 3500 টাকা। 8000 10,000 টাকা দামের লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন লেহেঙ্গাগুলো দেখেন। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর সিলভার জরি কাজ করে। দেখেন তো 3500 টাকাই মনে হয় ভিডিওতে কি আপনার অবশ্যই 3500 টাকা মনে হচ্ছে, 3500 টাকা দামের লেহেঙ্গা না, এগুলো মনে করতে হবে যে 8 থেকে 10,000 টাকা দামের লেহেঙ্গা। সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি 3500 টাকা দামের লেহেঙ্গা কিনা, ঠিক আছে। ওনারাও দেখাও, ম্যাচিং হবে, প্রত্যেকটা লেহেঙ্গা ওনারা হবে ম্যাচিং। 3500 টাকা পাচ্ছে। এটা হচ্ছে মিষ্টি কালার, 3500 টাকা পাচ্ছেন। আচ্ছা, এক মিনিট, এই যে মিষ্টি কালার, সিঁদুর লাল, দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা, 3500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, অনলি 3500 টাকা। এই যে আঙ্গুর কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, 3500 টাকা পাচ্ছেন, অনলি 3500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ম্যাচিং। এই যে দেখেন, এটা হচ্ছে একটু লেমন হলুদ, মানে লেমন শাইনিং, দেখেন কত সুন্দর হলুদের মধ্যে লেমন শাইনিং। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই যে can can দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা can can দেওয়া আছে, এই যে হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, তিনটা চারটা করে লেয়ার কিন্তু can can দেওয়া আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।